ভিক্ষুকের ভাঙ্গা ঘর থেকে উদ্ধার লক্ষ লক্ষ টাকা, চাঞ্চল্য ছড়ালো সালার এলাকায়। মুর্শিদাবাদ জেলার সালার থানার হামিদহাটি পিলখুন্ডি গ্রামে সামনে এলো এক বিস্ফোরক ঘটনা। 60 বছর বয়সী বোবা ও একা থাকা বৃদ্ধ ভিক্ষুক নূর ইসলাম কথা বলতে পারেন না, থাকেন একটি ভাঙা মাটির কুড়ে ঘরে। গ্রামবাসীদের দেওয়া খাবারে এবং কোনো রকমে ভিক্ষা বৃত্তি করে তার দিন চলে। আর তার কাছ থেকে উদ্ধার হলো ধোঁকা ধোঁকা টাকা। শনিবার সকালে তার বাড়িটি ভেঙে পড়ার উপক্রম হওয়ায় গ্রামবাসীরা মিলিত হয়ে ঘরটি মেরামতের উদ্যোগ নেন। মিস্ত্রি ডেকে কাজ শুরু হতেই ঘটে অবিশ্বাস্য ঘটনাটি। বৃদ্ধের কুড়ে ঘর থেকে বেরিয়ে আসে বস্তা বস্তা টাকা। গ্রামবাসীরা সকাল থেকে টাকা গুনতে শুরু করে। দেখা যায় প্রায় 2 লক্ষ টাকার কাছাকাছি নগদ অর্থ জমিয়ে রেখেছিলেন ওই ভিক্ষুক। জানা গেছে, বছরের পর বছর বিভিন্ন এলাকা ঘুরে ভিক্ষা করে এই টাকা জমিয়েছিলেন তিনি। একাকী থাকা, পরিবারের কেউ নেই, তবু নিজের কষ্টার্জিত পয়সা জমিয়ে রেখেছিলেন ভাঙ্গা বাড়ির ভিতরেই। এত পরিমাণ টাকা উদ্ধার হতেই হতবাক সকলেই। সালার থেকে শাহিন ও শাহজাদ রিপোর্ট, Chetana TV।
আপনারা কিভাবে জানতে পারলেন যে ওর বাড়িতে এত টাকা, কাঁড়ি কাঁড়ি টাকা কিভাবে আছে, কিভাবে জানতে পারলেন?
এটা জানতে পারার কোনো উদ্দেশ্যই নাই। আমরা জানতাম, দিদি করতাম, এই ভাই দেখাশোনা করে রাত্রে আমাদের ওইদিকে আস্তানার ওইখানে থাকেন উনি, ওই দিক দিয়ে এসে দুপুরবেলায় খাওয়া দাওয়া আমার কাছে করেন। দিয়ে এর অবস্থা খারাপ দেখে এই দেখেন, দেখতে পাচ্ছেন এই বারান্দাতে এই শীতে এই কার্পেট পেতে, এই কার্পেট পেতে শুয়ে থাকতো এই শীতে। এরপরে একটা চট পেতে এই পেতে যে আলাম, এই ভাই আমাকে বলে, ভাই খ্যাপার খুব কষ্ট, আমি বাড়ির পাশে থাকি দেখতে পাচ্ছি, কিন্তু খুব কষ্ট হচ্ছে। তা ওর একটা ওই ঘরটার কি অবস্থা ভেঙে চুরে গিয়েছে, ও শীতে শুতে পারছে না, ওর ঘরটা একটা তৈরি করে দেওয়ার ব্যবস্থা করবো আমরা। তা সেই ভাই আমাকে বলে যে আমার আবার দুটো মুনিশ করি ই করি, টিন গেলা আর গেলা সব তুলি উড়ি ফুড়ি দিলাম। তারপর ঘরের ভিতরে মালগালা সব মাটি চাপা হয়ে পড়েছিল, বুঝতে পারছেন? যে সেই মাটি চাপা এই মুনিশ ফুনিশ আমরা সব উদ্ধার করে দেখতে মাটিগুলো সরিয়ে আর করে দেখছি সেই বস্তা 100টার উপরে গিঁট মারা, সেই বস্তা বেরোচ্ছে খালি। সেই বস্তাগুলো এক সাইডে রাখলাম, এক সাইডে রেখে তারপরে হাঁড়ি পতিলাগুলো বের করে দেখছি সেই হাঁড়ি পতিলায় 2 টাকা 1 টাকা কয়েন, আবার 5 টাকা কয়েন, 10 টাকা কয়েন সেই হাঁড়ির ভিতরে ভরা। সেইগুলো সব এক সাইডে সব রেখে দিলাম। রেখে দেওয়ার পর এক একে সব জিনিসপত্রগুলো বাইর করে একগুলো সব রেখে দিই। আমাদের মেন উদ্দেশ্য ছিল ওকে, ও থাকতে পারছে না শীতে, একটা ঘর করে দেওয়ার উদ্দেশ্য। সেই করে ওই ঘরটা কোনো রকম দরজা ফরজা খুলে বের করলাম, বের করে এক সাইডে রেখে দিয়ে তখন বস্তাগুলো খুলছে, দেখছে ওই 10 টাকা নোট, 20 টাকা নোট, 50 টাকা নোট, 100 টাকা নোট, এইসব বের হচ্ছে। সেগুলো বের হচ্ছে, গ্রামবাসী সব সকলে এলো, এসে সেই বস্তাগুলোকে নিয়ে গিয়ে ওইখানে একটা তিরপল পেতে ঢেলে ওইখানে গোনার গুনছে, এবার ক টাকা হবে ওনারা জানেন। তা আমাদের উদ্দেশ্য ছিল যে কষ্ট পাচ্ছে খ্যাপা মানুষ, বোবা মানুষ, কেউ দেখা নাই ওর, কোনো সাথী নাই, কেউ নেই ওর। সেই জন্য আমাদের দুজনের উদ্দেশ্য কি, ওকে একটা চায়না পাঁচিলের ঘর করে দিয়ে কোনো রকম মাথা গুঁজে যেন শীত বর্ষাতে যেন থাকতে পায়, সেই উদ্দেশ্যে আমাদের এটা করার চেষ্টা।
আপনারা কি জানতেন যে টাকা ও জমিয়ে রাখতো?
না না, আমরা জানতাম না। এবার অথচ হ্যাঁ, প্রথম 26,000 টাকা ওর নিজের কাছ থেকে দিয়েছিলেন যে ভাই আমি কষ্ট পেয়েছি, ভাই বলেছিল যে একটা ঘর আমাকে ইশারা করে, বলতে তো পারতো না, ইশারা করে আমাকে একটা ঘর বানিয়ে দে, যে 26,000 টাকা এই ভাইকে দেয় প্রথমে। সেই 26,000 টাকা দিয়ে ওই 26,000 টাকা নিয়ে আমরা এই উদ্যোগটা নিয়ে চালু করেছিল এই ভাইকে নিয়ে দিয়ে, সেই জন্য আমরা চেষ্টা করি দিয়ে ঘর ভাঙতে গিয়ে দেখছি এই হাঁড়ি পতিলা হ্যান ত্যান, আবার নতুন কাপড়, প্রচুর নতুন কাপড়, লুঙ্গি গেঞ্জি ও পরতেই পারেনি, সব
এই চুপ।
বাড়ির কে কে আছে?
ভরাই আছে। কিছু কিছু লুঙ্গি এদিকে পরেনি, সব ভরা আছে।
ওর বাড়ির কে কে আছে? ওর বাড়ির কে কে আছে?
ও একাই।
আচ্ছা, কতদিন থেকে টাকা জমিয়ে রাখছেন বলে মনে করছেন আপনারা?
অনুমানিক 25-30 বছর হবে আনুমানিক। 4 আনা কয়েন, 8 আনা কয়েন, 20 পয়সাও আছে দেখলাম, কয়েন পয়সা বেশিরভাগ।
ওনার নাম কি? ওনার নাম? ওনাকে কি নামে ডাকছেন?
ওনাকে ছোটো বুবা নামে সকলেই চিনেন, সালারে আদি সবাই ঘুরে, কিন্তু অনুমানিক ওর নামটা ফড়িং, ফড়িং শেখ।
পরিবারের লোকজন কোথায় আছেন?
পরিবারের লোকজন বহুদিন আগে ওর বড় ভাই ছিল, মারা গেছেন উনি, ওনার ভাবি ছিল, মারা গেছেন। হ্যাঁ, মা বাপ ছিল, মারা গেছেন। হ্যাঁ, বর্তমানে কেউ আছে কি না সেটা আমি জানি না বর্তমানে।
আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম নাসিরুদ্দিন এসকে, বাড়ি হামিদাটি পিলখুন্ডি, পিত্তলা মাজারের কাছে।
আপনার নাম কি দাদা? বাড়ি এখানে এই গ্রামে?
এলাম, দিয়ে লোকজন ভাঙতে লাগলাম। ভাঙার পর দেখেছি বস্তায় কিছু টাকা পয়সা ভরা, কিছু 10 টাকা করে লোড, কয়েন লোড।
কেন ঘরটা ভাঙছিলেন?
ঘরটার অবস্থা খারাপ, ভেঙে যাচ্ছে।
থাকতে পারছি না,
পাশে বাড়ির লোক, আমি বাস করতে পারছি না, নিজে দেখে বিবেকে লাগলো, তার জন্য
বাস করতে পারছিলেন না।
এইখানে শুধু
ভাঙতে পারলাম।
আচ্ছা, কত লক্ষ টাকা হবে ওই টাকাগুলো?
লাখ 50-60 হাজার টাকা যাক। বস্তার মধ্যে অনুমান কয়েন ফানলি এ সম্পূর্ণ গুণা হচ্ছে তো।
এমনি কয়েন
আপনার গ্রামবাসীরা সহযোগিতা করছিলেন?
হ্যাঁ, সহযোগিতা করে সবাই এলাম। আমার পাশে বাড়ির লোক, পাশে বাড়ি আমার আর কি।
এই টাকাগুলো নিয়ে আপনারা কি ব্যবস্থা?
টাকা নিয়ে ঘর করবো, একটা ছোটো ঘর মানে করে দেবো, সুন্দর করে করে তারপর সেখানে ঘর গুদ্দ করে থাকবে মানুষ, ভালোভাবে থাকবে, বাস করবে আরামসে।
আপনারা জানতেন এভাবে টাকা এখানে রাখছে?
না, আমরা জানতাম না এইভাবে টাকা ভরাতে জানবো কী করে?
26,000 টাকা দিয়েছিল মাত্র।
26,000 টাকা আমার কাছে দিয়েছিল।
আপনি টাকা জমিয়ে রাখতো এটা জানতেন?
না, জানতাম না, অধিক অর্ধেক কোথায় আছে জানতাম না।
ওর কাছে সবসময় থাকতো।
কখন সকালে কখন এসেছিলেন?
আর সকালে 7টার দিকে এসেছিলাম, আর লোকজন নিয়ে ভাঙাচোরা করলাম,
ভাঙাচোরা মিস্ত্রি ফিস্ত্রি নিয়ে এসেছি,
দিয়ে কাটাকুটো করলাম। তারপর দেখা যায় বস্তার ভিতরে টাকা পয়সা, কাপড় চোপড়, লুঙ্গি টুঙ্গি সব ভরা আছে।
ভাঙাচোরা মিস্ত্রি।
দিয়ে বাই করলাম, বাই করার পর লোকজন দেখালাম, গ্রামবাসীকে আসেন।
কি নাম আপনার?
আমার নাম মাহমুদ হানিফ।